করবে যে মানুষগুলোকে আপনি পাশে পান নাই। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব, একটা মানুষ একা চলা স্টার্ট করলে মানুষটার জীবন কিভাবে সফল হবে, এই বিষয়ে আমি আজকে আপনাদের কাছে কিছু কথা আলোচনা করব। তাই ভিডিও ফুল দেখবেন এবং চ্যানেলটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একা চলতে শেখা মানুষগুলোই অনেক বেশি সম্মান করতে জানে, অনেক বেশি ভালোবাসা জানেন, অন্যদের দোষগুলোই না খুঁজে গুণগুলোর প্রশংসা করতে জানেন। আপনি যদি একা চলতে বহুত কিছু পরিবর্তন হবে। মানুষগুলোর একজন হয়ে থাকেন তাহলে বিশ্বাস হারাইবেন না, কারণ যারা আপনাকে অবিশ্বাস করতে পারে তারাই একদিন বিশ্বাস করব। যারা আপনাকে ছেড়ে চলে যাবে তারাই আবার ফিরে আসবে। সব কিছুর আগে নিজের কাজটা শেষ করুন, এরপরে বাকি সব কিছু করা যাবে। নিজের লক্ষ্যের প্রতি এতটুক ডিডাকশন থাকলে লক্ষ্য অর্জন সাহায্য করা যায়। আগ্রহ ধরে রাখার আর একটা ভালো উপায় আছে, কিছু করা সেই কাজ করলে এমন কিছু খুঁজে নেওয়া দেখা যাবে সারা পৃথিবী তখন নিজের বিপক্ষে যাবে, আর তখন শুধু সবাইকে দেখে দেওয়ার জন্য হলেও নিজের কাজ সফল হতে ইচ্ছা করবে। সহজে আগ্রহ ধরে রাখা যাবে। নিজেকে প্রশ্ন করুন, আপনি যা করতে যে কথাটি আমরা কাজ করতে করতে ভুলে যাই তা হয়েছে নিজের যত্ন নেওয়া। কাজ করতে করতে একটা সময় পার হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে অথবা শরীরের এমন একটা রোগ বাধা নিয়ে অনেক ভয়াবহ। তাই নিজের লক্ষ্য অনুযায়ী কাজের পাশাপাশি নিজের শরীরের যত্ন নিতে হবে। কোনো কিছু করার পর যদি তাই যার ডেস্ক জব করে আমাদের দরকার মাঝে মধ্যে একটু বাইরে বের হওয়া, একটু হাঁটাহাঁটি করা। সহজভাবে যদি বলি তাহলে বলবো লক্ষ্য বা ফিনিশ লাইন সেটাই করা। এরপর প্রতিদিন ওই লক্ষ্য অর্জনের জন্য একটু একটু করে কাজ করতে যাওয়া। ছোট ছোট অংশ কাজটাকে ভাগ করে এরপর প্রতিটা অংশ শেষ করতে পারলে নিজের জন্য পুরস্কার ব্যবস্থা করা যেতে পারে। ছোট হলেও যেমন কোথায় ঘুরতে যাওয়া, ভালো কোনো রেস্টুরেন্ট, নিজের পছন্দের খাবার খেতে যাওয়া বা সুন্দর একটা জামা কেনা। আমাদের ব্রেন তখন ভাবে আর একটা কাজ শেষ করতে পারলে তো আমি পুরস্কার পাইছি, তাহলে পরের ধাপ আরও ভালোভাবে করতে উৎসাহ হবে। আগ্রহ ধরে রাখা সহজ করে একটু করে করলে এক সপ্তাহে শেষে দেখা যাবে অনেক উন্নতি হয়েছে। মাস শেষে নিজের উন্নতি দেখে নিজেই অবাক হয়ে যাবেন। নিজের অবস্থা থেকে ভালো মানুষের সাথে মিশলে নিজের মতো একটা আগ্রহ তৈরি হয়। ওই আগ্রহটি অনেক দরকারি। সুযোগ পেলে নিজের অবস্থান থেকে বা নিজের আইডিয়া মানুষগুলোর সাথে মিশে মিশতে পারলে দারুণ হবে। আরও যদি বেশি দরকার, নতুন নতুন বিষয় সম্পর্কে যত বেশি বিষয় জানতে থাকবো তত সুন্দর আইডিয়া তৈরি হবে। মাথা থেকে আরও একটা আইডিয়া সব কিছু পরিবর্তন করে দিতে পারে। আপন মানুষ কখনো পর হয় না। যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজে ছিল। জীবন পাওয়ার মতো আরও কিছু চায় না। হারিয়ে ফেলেছি তোমাকে, আরও পিছিয়ে ফিরে তাকাবো না। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে আবারও হারাইলে জীবনের আরও কিছু বাকি থাকে না। সব প্রিয় জিনিস নিজের করে পাওয়ার ভাগ্য ছেলেদের থাকে না। তাই কিছু প্রিয় জিনিস ছেলেরা হাসিয়ে মুখে ছেড়ে দেয়। সব ছেলেরাই খারাপ হয় না, এমন অনেক ছেলে আছে যারা মেয়েদের দেখে তাকাইতেও লজ্জা পায়। যেমন আমি। জীবন যেমনই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু তুমি করতে পারো এবং সেই কাজে তুমি সফল হব। জীবনকে কিছু কিছু প্রশ্ন করতে পারো যার উত্তর কখনো মেলে না। কিছু কিছু ভুল থাকে যা শুধরানো যায় না, আরও কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, কিন্তু দুঃখের পরে সুখ আসবে, এটাই সত্য। জীবনটা কখনো সুন্দর হয় না যখন একটা সুন্দর মনের মানুষ জীবন সঙ্গী হয়। দুঃখ মানুষের জীবনকে একটি ব্যক্তিগত গান যা মানুষ করতে পারে না। ধন্যবাদ ভিডিও ফুল দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।